পুরশুড়া ব্লকের সবথেকে নিচু গ্রাম বলে জানা যায় জষার গ্রাম। দুদিন ধরে টানা বৃষ্টিতে বিপর্যস্ত এই জষার গ্রাম। বাড়ির ভিতরে জল। বহু যশারের বাসিন্দা বর্তমানে উদ্বিগ্ন, থাকবে কোথায় তারা? বাচ্চাদের লেখাপড়া বর্তমানে শিখে উঠেছে, রান্নার উনানে জল, তাই বন্ধ রান্না বহু পরিবারের। স্থানীয় মানুষের অভিযোগ, এই জলযন্ত্রণা প্রতি বছরই বর্ষার সময়। এই সমস্যা বারবার পঞ্চায়েত থেকে বিডিওকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। শনিবার জষার গ্রামের মানুষের সমস্যা জানতে উপস্থিত ছিলেন পুরশুড়া পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বসুদা মণ্ডল ওরফে সিন্টু মণ্ডল। বৃষ্টির কারণে জমে থাকা জল কিভাবে নিকাশ করা সম্ভব সেই নিয়ে স্থানীয় তৃণমূল নেতা, তৃণমূল কর্মী ও চিলাডাঙ্গি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যদের নিয়ে একটা বৈঠক করেন তিনি। নিকাশির কাজেও তিনি শেষমেশ নিজে হাত লাগালেন। বসুদা মণ্ডল ওরফে সিন্টু মণ্ডল কি বলছেন স্থানীয় মানুষ থেকে তৃণমূল নেতা এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বসুদা মণ্ডল, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
এই যে এই যে এই বাড়ি এই বাড়ি।
আমরা খুব একদমই অসহায়।
ঠিক আছে, আগে প্রথম বর্ষা এই জলটা নিকাশিটা হয়ে যায়, তারপরে
কালকে ওখানটা ঘুরেই
তোর শরীর খারাপ? তোর শরীর কেমন আছে? এখানে এখানে।
বয়স্ক ডাক্তার ডাক্তার ডাকতে যাচ্ছি, আসছে না ডাক্তার। এই পানির জন্যে মানে এই দেড় মাস দু মাস ধরে এইরকম হয়ে রয়েছে। মায়ের খুব শরীরটা খারাপ। আপনারা কিছু একটা তাড়াতাড়ি ব্যবস্থা করুন যাতে শরীরটা ভালো হয় আমার মায়ের। হ্যাঁ, নিয়েও যেতে পারছি নি আর আসতেও পারছে না। এই পানিটার তাড়াতাড়ি একটু ব্যবস্থা করুন।
মানে এটা কতদিন ধরে এরকম চলছে?
এইটা মানে দেড় মাস দু মাস ধরে এইরকম, মানে যেই থেকে বর্ষা নেমেছে সেই থেকেই এইরকম হয়ে আছে, মানে পানি একদম বেরোচ্ছে না।
মানে এই বিষয়টা আপনারা পঞ্চায়েতের প্রধান বা হচ্ছে বিডিও সাহেবকে জানিয়েছেন?
হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে, মানে কিছু ব্যবস্থা হচ্ছে না। এবার আপনারা আসছেন, দেখুন ব্যবস্থাটা যাতে তাড়াতাড়ি হয়, একটু দেখুন করুন।
তারপরে আপনাদের যে স্কুলের ছেলেমেয়েরা
স্কুলের ছেলেমেয়েরা কষ্ট করে যাচ্ছে ভিজে ভিজে, নিজেরা ওই কষ্ট করে দিয়ে আসছি। এই তো ওষুধ নিয়ে আসছি, কানে খুব যন্ত্রণা হচ্ছে, হ্যাঁ শরীর অসুস্থ, তাই নিয়ে ছেলেদেরকে ভিজে ভিজে যেয়ে দিয়ে আসছি।
মানে বাজার টাজার সবই এই পরিস্থিতি।
বাজার টাজার সব কষ্ট করেই করতে হচ্ছে, ওই কোনো রকমে রয়েছি। পানি এই এক কোমর করে এতটা করে পানি ছেলেদেরকে কষ্ট করে ভিজে ভিজে দিয়ে আসছি, যাচ্ছে স্কুল। হ্যাঁ, আপনারা আসছেন তাড়াতাড়ি যেতে।
কি নাম আপনার?
আমার তকদিরা বেগম, গ্রাম গোপালদহ।
কোথায় গ্রামটা কি নাম?
দেখা যাচ্ছে যে জষার গ্রামে আপনার বাড়ির ভেতরে জল ঢুকে গেছে, কি বলবেন?
কি এটা বারো মাসে দেখি এরম মাসে এর সময় ঠিক করে না, বারো মাস জল। ঘর ভেঙে তিন বছর পরে রইলো, কিন্তু কিছুই দিল না। বলে বাড়ি দেবে বাড়ি দেবে, লিখে নিয়ে গেল, ছবি তুলে নিয়ে গেল, কি কিছুই দিল না। তিন বছর ভেঙে পড়ে রইলো বাড়ি।
মানে এই সামান্য দুদিনের বৃষ্টিতে একদম ঘর ফর
একবার হ্যাঁ, জলে ভর্তি, আর বাড়িতে ঢোকা যাচ্ছে না। বারো লোকের বাড়িতে আছি, রান্না করছি লোকের বাড়িতে, খাচ্ছি। ছোটো ছোটো বাচ্চা, মেয়ের বাচ্চা হয়েছে একটা, ছোটো বাচ্চা নিয়ে বাড়িতে রয়েছি,
পরের বাড়িতে।
পরে বাড়িতে আছি।
কি নাম আপনার?
আমার জাহানারা বেগম।
এটা কোন গ্রাম?
জয় স্যার।
চলো দেখবে, চলুন কি অবস্থা। এসব পানি ভিজে ভিজে রান্না খাওয়া উসরাই তো নিক জল। তাহলে আমরা কি করে থাকবো? আমাদের ছেলেদের সব অসুখ হয়ে গেছে, ফুসা ফুসা ঘা হয়ে গেছে চলে চলে। যার জন্য আমরা বলছি, না না আমাদের বলা দরকার, সবাই সুখে থাক, শান্তিতে থাক। আমার ঘর সব বসে যে সব ফেটে গেছে, তাহলে এগুলো কি করো বলুন তো আপনারা?
মানে এটা কি সারা বছর না বন্যার সময়তেই?
বন্যার সময় এই বর্ষাতে, পুরো বর্ষায় একবার। আমরা তো কত উঁচু করেছি, আপনি আমাদের বাড়ি চলুন না, দেখে আসবে, দেখে আসবে, চলুন।
এক মিনিট
বলছি, দেখা যাচ্ছে যে জষার গ্রামের পরিস্থিতি খুবই ভয়াবহ, কারণ এই গ্রামের ভেতরে পুরো অর্ধেক গ্রামটাই জলমগ্ন হয়ে আছে। আপনি তো এই জষার গ্রামেরই একজন তৃণমূলের নেতা, কি বলবেন, কেন এরকম দুর্দশা?
দেখুন, এটা আজকের নয়, দীর্ঘদিনের সমস্যা। আমরা বিডিও সাহেব তখন ছিলেন, উনিও এসছিলেন, এসে দেখেছি। তো আমরা পর্যবেক্ষণ করেও দেখেছি যে যশার গ্রামটা পুরসভার মধ্যে একদম পিছিয়ে পড়া গ্রাম। তো আমরা এই সমস্যার সমাধানে বিভিন্ন সময় সরকারি প্রকল্প আমরা অনুমোদন সরকার দিয়েছেন, কিন্তু কাজ করতে এসে এলাকার যে জায়গার যারা বর্তমান মালিক, তারা সেইভাবে আমাদেরকে সহযোগিতা না করার কারণে আমরা কাজ করতে পারিনি, আমাদের প্রকল্পকে ফিরিয়ে দিতে হয়েছে। আজ আবার সেই একই অবস্থা। গত তিন দিনের প্রবল বর্ষণে পুরো জল জমে গেছে, মানুষের বাড়ি নিচতলা ডুবে গেছে, মানুষ নিচতলায় বসবাস করতে পারছে না। আমরা এসেছি শুধুমাত্র এখন এই দুর্যোগের হাত থেকে মানুষকে কিভাবে রক্ষা দেওয়া যায়, এবং আগামী দিনে আমরা নতুন প্রজেক্ট ফের করব। আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এসেছেন, তো এলাকার মানুষকে সঙ্গে নিয়ে আবার নতুন করে আমরা চেষ্টা করব যে একটা বড় ধরনের প্রকল্প।
বর্তমানে আপনার এই যে যারা অসহায় মানুষ, তাদের জন্য আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা যাদের নিচুতলা ডুবে গেছে তাদের দুতলায় আমরা বসবাসের ব্যবস্থা করেছি, প্লাস এখানে ফ্ল্যাট সেন্টার আছে আমাদের এবং আইসিডিএসের সেন্টার আছে। তাদেরকে আমরা বলেছি এখন অস্থায়ীভাবে সেখানে বসবাস করুক, তাদের খাওয়া দাওয়ার আমরা দরকার হলে ব্যবস্থা করে দিচ্ছি। এখন এই কটা দিন আমাদের এছাড়া তো আর কোনো রাস্তা নেই। সরকার মানুষের পাশে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে।
কি নাম আপনার?
আমার নাম কদম রসুল মোল্লা।
দেখা যাচ্ছে যে পুরশুড়ার জষার গ্রামে আহ, পুরো গ্রামটাই অর্ধেকাংশ দেখা যাচ্ছে জলমগ্ন হয়ে আছে, জলটা নিকাশির ব্যবস্থা হচ্ছে না, কি বলবেন?
দেখুন, এই প্রাকৃতিক বিপর্যয়ের ব্যাপার তো, বৃষ্টির ফলে এলাকা জলমগ্ন, এই কথাটা সত্যি। জল নিকাশিটা নিয়ে একটা বড় সমস্যার মধ্যে জষার গ্রামবাসী বহুদিন থেকে ভুগছে। তার কারণ জল নিকাশি করার যে উপযুক্ত পরিকাঠামো, সরকার সাহায্য করলেও সেই পরিকাঠামো যে জায়গা, কোন জায়গা দিয়ে যাবে, তার ভৌগোলিক যে অভাব, সেইটা একদম মারাত্মকভাবে। এবং এত ঘন ঘন বসতি আছে যেখান দিয়ে হাই ড্রেন বা ড্রেনের মাধ্যমে দিয়ে জল নিকাশি করা যাবে সেরকম পরিবেশ নেই। তবু আমরা চেষ্টা করছি আগামী দিনে কিভাবে নতুন করে একটা পরিকল্পনা করে জল নিকাশি যাতে ব্যবস্থা করা যায়। এটা হচ্ছে সার্বিক পরিকল্পনা। এখন তৎক্ষণাৎ আজকে আমরা সকলে এসেছি, আমাদের প্রতিনিধিরা আছে, আরিফুল থেকে কদম থেকে শুরু করে সবাই আছে, রাজু আছে। আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে সরজমিনে দেখছি কিভাবে অন্তত এই বর্ষার জলটা নিকাশি করে যায়, তার ব্যবস্থা আমরা করছি। আজকে সারাদিন আমরা সকলে এখানে উপস্থিত থেকে এই জলের যাতে পরিষ্কার করা যায়, নিকাশি করা যায়, তার উপযুক্ত ব্যবস্থা করে আমরা এখান থেকে যাব।
আপনার নাম?
বসুধা মণ্ডল।